আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে ভলিবল খেলা হয়। দেখুন, আমরা বন্ধুরা মিলে ভলিবল খেলছি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আসলে আজকে ভলিবল খেলাটা একটু ব্যতিক্রমধর্মী হচ্ছে, মাঝখানে নেট নাই, জাস্ট আসলে বন্ধুরা এক জায়গায় হবার কারণে সবাই মিলে ভলিবল খেলা চলছে। তাই আপনারা আনন্দের মুহূর্তটি যাতে দেখতে পারেন, তাই আপনাদের মাঝে আমি ভিডিও করে নিয়ে এসেছি। আমরা দেখুন, বন্ধু বান্ধব সব এক জায়গায় হওয়ার কারণে অনেক আনন্দ করছি। তাই আনন্দ ভাগাভাগি করার জন্য আপনাদের মাঝে ভিডিও করে নিয়ে এসেছি। আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন আমাদের বন্ধুদের ভিতরে আনন্দ মুহূর্তটি কেমন উপভোগ হলো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক উপভোগ করেছি। দেখতে থাকুন, রাতের আঁধারে আমরা ভলিবল খেলছি, তাই আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিয়ে এসেছি। এক জায়গায় বন্ধুবান্ধব হলে যে জিনিসটা হয়, এখানে সেই জিনিসটি হচ্ছে। তাই আমরা বন্ধুরা মিলে ভলিবল খেলছি এবং আনন্দ ফুর্তি করছি। খেলাটা হলো একটি উপলক্ষ। আসলে আমরা বন্ধুরা সবাই এক জায়গায় হওয়ার কারণে আনন্দটা ভাগাভাগি যাতে করতে পারি, সেজন্য আমরা দুইটা গ্রুপ হয়ে আলাদাভাবে ভলিবল খেলছি। ভলিবল খেলার পর আবার খাওয়া দাওয়ার আয়োজনও আছে ইনশাআল্লাহ। তাই আপনাদের সাথে আমি ভলিবল খেলার ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এবং দেখাচ্ছি। তাই আপনারা দেখে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হলো এবং আমাদের বন্ধুদের মাঝে কীরকম সম্পর্ক আপনাদের কাছে মনে হলো। আশা করি ভিডিওটি দেখে আপনাদের বন্ধুদের কথা মনে পড়ে যাবে এবং আপনারা বন্ধুরা এক জায়গায় হলে এর চেয়েও বেশি আনন্দ ফুর্তি করবেন, আমি সেই আশা রাখি। প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, দেখতে থাকুন আপনারা, ব্যতিক্রমধর্মী ভলিবল খেলা হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। ইনশাআল্লাহ আমরা বন্ধুরা মিলে অনেক মজা করেছি। আপনারা দেখে জানিয়ে যাবেন কীরকম মজা হয়েছে।